হ্যালো বন্ধুরা, Jobs In Kolkata YouTube চ্যানেলের পক্ষ থেকে একটি নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব খুবই দারুণ একটি বিজনেস আইডিয়া সম্পর্কে, যে বিজনেসটি আপনার বাড়িতে বসে সবাই মিলে করতে পারবেন এবং এই বিজনেসটি লং টাইম এবং লাইফ টাইম চলার মতো বিজনেস। কি সেই বিজনেস, চলুন জেনে নেওয়া যাক। বেসিক্যালি ধূপকাঠি বানানোর মেশিন আপনারা কিন্তু অ্যাভেলেবেল পাবেন সব থেকে কম দামে। এটা হলো বেসিক্যালি প্যাডেল মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো রকম ইলেকট্রিকের প্রয়োজন হয় না, একদমই প্যাডেল মেশিন, অর্থাৎ যেটা হলো মিল্ড স্টিল ম্যানুয়াল আগরবাতি মেকিং মেশিন, অর্থাৎ এটা কিন্তু আপনারা বাড়িতে বসেই করতে পারেন এবং এই ধূপকাঠি বানিয়ে আপনারা কিন্তু মার্কেটে রিসেল করে একটা ভালো প্রফিট মার্জিন কিন্তু আর্নিং করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যারা যারা চাইছেন বাড়িতে বসে প্রতিদিন একটা ভালো ইনকাম করতে, তারা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ এখানে বিভিন্ন প্রাইসে বিভিন্ন ধরনের আপনারা কিন্তু মেশিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা হলো ইন্ডিয়া মার্ট ওয়েবসাইটে, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। অবশ্যই আপনারা সকলে চেক করে নেবেন, তাহলে কিন্তু পুরোটা জানতে পারবেন এর বিষয়ে, অর্থাৎ এই কোম্পানির বিষয়ে বা এর বিষয়ে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিন অ্যাভেলেবেল রয়েছে, ইনভেস্টমেন্ট অবশ্যই থাকবে। আপনারা যারা ইনভেস্টমেন্ট করে বিজনেস করতে চান তাদের জন্য একটা ভালো লং লাস্টিং বিজনেস আইডিয়া বলা যেতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি ওয়েবসাইটে আসতে চান তার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এখানে আসলে আপনারা এই বিজনেস সম্পর্কে সমস্ত কিছু জানতে পারবেন। আমাদের কলকাতায় কোথায় কোথায় অ্যাভেলেবেল রয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন লোকেশন রয়েছে কলকাতা। আপনারা চাইলে তাদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারেন, কন্ট্যাক্ট করে এই বিষয়ে জানতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে ওয়েবসাইটে আসতে হবে যে এই বিজনেস শুরু কীভাবে করা যায়, কীভাবে শুরু করতে হয়, সমস্ত কিছু। মিনিমাম একটা ইনভেস্টমেন্ট রয়েছে, বাড়ির সবাই মিলে অবভিয়াসলি এই কাজটা করতে পারেন। সেরকম বেশি একটা ইনভেস্টমেন্ট নেই, খুবই কম ইনভেস্টমেন্টে শুরু করা যেতে পারে বাড়িতে বসেই। সেক্ষেত্রে যারা শুরু করতে চাইছেন তারা কেউ দেরি করবেন না, অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে যান, আমরা লিঙ্ক দিয়ে রেখেছি। আর ভিডিওটাকে যত পারবেন শেয়ার করুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।